তাহলে আমরা সাতাত্তর পৃষ্ঠায় দেখি একটু। বলা হচ্ছে আফআলে নাকেসা কি চন্দ জরুরি কাওয়ায়েত। এখন আফআলে নাকেসার কিছু গুরুত্বপূর্ণ কায়দা তুলে ধরা হচ্ছে। আচ্ছা, এখান থেকে আমরা প্রথম নাম্বারটা পড়েছি যে আফআলে নাকেসা কার উপর প্রবেশ করে, বলে না কার উপর? মুবতাদা খবরের উপর। তো মুবতাদা খবর যেভাবে বানান আপনি, জাইদুন দরিবুন দিয়ে বানান বা জাইদুন ইয়াদরিবু দিয়ে বানান, সেটার উপরে কি প্রবেশ করবে? আফআলে নাকেসাগুলো প্রবেশ করবে। দুই নাম্বার কাজে দেখেন বলা হচ্ছে, আচ্ছা অনেক সময় খবরটা মুবতাদার উপর চলে আসে না, আসে না নাকি না আসে? অনেক সময় জায়েজ কায়দার ভিত্তিতে আসে, অনেক সময় ওয়াজিব কায়দা ভিত্তিতেও আসে। বলা হচ্ছে জিস তরা মুবতাদা কি খবর মুবতাদা পর মুকদ্দম করনা জায়েজ है, যেভাবে মুবতাদার খবরকে মুবতাদার উপর মুকদ্দম করা কি আছে, জায়েজ আছে, ইসি तरह আফআলে নাকেসা কি भी खबर को उनके आसमा पर मुकद्दम करना जायज़ है। আফআলে নাকেসার খবরকেও ইসমের উপর মুকদ্দম করা কি জায়েজ। কারণ দেখেন তো এদিকে তাকান, আফআলে নাকেসার একটা ফাইল আছে না, যেটাকে আমরা তরকিবে কি বলি, ইসমে কানা বলি, ইসমে আফআলে নাকেস বলি না। তো এখন যদি এটা যদি মূলত ফাইল হয়, মফুল কোনটা? খবরটা না? যদিও আমরা খবরটাকে মফুল বলি না, কিন্তু এটা মূলত মফুলের মতো কিনা। যেমন জায়েদ ছিল, কি ছিল? করিম ছিল, জায়েদ রহিম ছিল, জায়েদ দয়ালু ছিল, জায়েদ আলেম ছিল, বলে কিনা? তার মানে মূলত এটা মফুল না, তো মফুল ফাইলের আগে আসতে পারে কিনা, এই জন্য আসছে। যেমন দেখেন কিরকম, কানা ক ইমান জাইদুন, তখন ক ইমানটা কি হবে বলেন না? ক ইমানটা তোর কি কি হবে? খবরে মুকাদ্দম। আর জাইদটা কি বলবো? মুবতানা, ইসমে কানা মুআখার, ওটাকে ইসমে কা এই খবরে কানা মুকাদ্দম। এরপর তিন নাম্বার, আফআলে নাকেসা মে জিন আফআল কি শুরু মে মা नहीं आता। খুব সুন্দর একটা তথ্য দিচ্ছে। আফআলে নাকেসার শুরুতে যে সমস্ত ইসমের শুরুতে কি আসে না, মা কোনটার মধ্যে আসে না? যেমন মান ফাক্কার মধ্যে মা আসে, তারপর মা জালার মধ্যে মা আসে, তারপর মা বরিহার মধ্যে, যেগুলো বলতেছে যেগুলো শুরুতে মা আসে না, উনমে খুদ আফআল পর ভি খবর কো মুকদ্দম করনা জায়েজ है। এগুলোর মধ্যে খবরকে একদম ফেরে নাকেসের পূর্ব আনতে পারবেন। যেমন এটা মফুল না, বলে না মফুল না, মফুলকে ফেরের পূর্ব আনা যায়, ফাইলের পূর্ব আনা যায় কিনা? অনুরূপভাবে এখানেও কি ইসিমের উপরও আনতে পারবেন, ফেরে নাকেসের উপরও আনতে পারবেন। যেমন দেখেন কয়মান কানা জাইদুন, খুদ কার উপর চলে আসছে। যেমন মনে করেন দরাবা জাইদুন আমরন, আমি ছেলেটাকে এভাবে বলতে পারি কিনা, দরাবা আমরন জাইদুন, আবার এভাবে বলা যায় কিনা আমরন দরাবা জাইদুন, বলা যাবে। অনুভাবে এটা এভাবে বলা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, কুলের কুলের বুঝি নেই, কি করি না না থাকলে এটা তো জায়েজ কায়দা, জায়েজ কায়দার জন্য তো শুধু একটা করে না থাকলে হইলো, ওরা বুঝেছে, মানে এই কারণে এটাকে মুকাদ্দম করা হয়েছে। যেমন কয়মান কানা জায়দুন, কয়মানকে মুকাদ্দম কেন করলো? বলবো আমরা ফোকাস করার জন্য, আকর্ষণ করার, দৃষ্টি আকর্ষণ করার জন্য, খাস করার জন্য। কয়মান কানা জায়দুন, আমার মূল উদ্দেশ্য হচ্ছে কয়েমটা, এই জন্য এটাকে কি করলাম, আগে আনলাম। মানে এটা অর্থ হচ্ছে কি জায়েদ কিরে দণ্ডায়মান। মনে করেন জায়েদ এমনি বেঁচে আছে তবে প্যারালাইসিস রোগী, তাহলে সে তো দাঁড়াতে পারবে না। তাহলে আমি যদি যখন মানুষ যখন হঠাৎ করে মনে জায়েদ দাঁড়ায় গেছে, তখন মানুষ কি বলে হঠাৎ করে বলার সময় জায়েদ দাঁড়াইছে এরকম বলে না, দাঁড়াইছে দাঁড়াইছে এরকম বলতেছে না প্রথমে, কারণ আমাদের মূল উদ্দেশ্য জায়েদ নয়, মূল উদ্দেশ্য কি দাঁড়ানোটা, এই জন্য কয়মান কানা জায়েদ, বিষয়টা বুঝে গেছে। এরপর চার নম্বর, গল্লা বাতা আমসা আসবাহা আদহা, ये पांच भी भी सौर की माना में इस्तेमाल होते हैं। এই পাঁচটা কি কিসের ইস্তেমাল হয়? আচ্ছা, ইউটিউবে যখন ছেলেরা প্রশ্ন করে এগুলো তো সহজ প্রশ্ন করে, আপনারা উত্তর দেন না কেন এগুলো? হ্যাঁ, সেদিন মিসকিন নিয়ে একটা প্রশ্ন করছেন, আমি তো দুই দিন পরে দেখছি এটা। একজন বলছেন মিসকিন করে মুশরিফকে, আমি মুশরিফকে করে মুশরিফ কেন করে মুশরিফকে মুশরিফকে কেন লিখছি? কেউ তো উত্তর দেন না কেন? আপনারা উত্তরগুলো কি দিতে পারেন না? ধরেন জল্লা বাতা আমসা আসবাহা আদহা, এই পাঁচটা সরর অর্থে, কিসের অর্থে বলে না, সরর অর্থ ইস্তেমাল হতা है। এমনি আদহা মানে কি? দোয়ার সময় হলো। তারপর মনে করেন আর জল্লা মানে দিনে হলো। কিন্তু অনেক সময় এই পাঁচটা শুধু সরর অর্থ হবে, কার অর্থে? শুধু সরর অর্থে, মানে এখানে আর কোনো অর্থ থাকবে না। যেমন নিচে দেখেন কি বলছে, আমসাল মাউ বারিদান, অর্থ কি হবে? পানি ঠান্ডা হলো। এরকম পানি সন্ধ্যায় ঠান্ডা হলো না, শুধু সরর অর্থ, শুধু কিসের অর্থ? সরর অর্থ। শেষ। এখন আমরা আলোচনা করব হরুফুল মুশাব্বাহ বিল ফেল কা বয়ান। দেখেন সহজ একটা চ্যাপ্টার, তবে ইস্তেমালটা বেশি। দেখেন হরুফে মুশাব্বাহ বিল ফেল, হরুফে মুশাব্বাহা বিল ফেল, মুশাব্বাহাতুন, এটা কি রে? ঠিক আছে, মুশাব্বাহাতুন ইসমে মফউল সিগা। তো হরুফে মুশাব্বাহা বিল ফেল বল না, হরুফে মুশাব্বাহা, কারণ এটাকে আলাদা লিখলে কিভাবে লিখতে হবে? আল আল হুরুফুল মুশাব্বাহু লেখা যাবে? লেখা যাবে? কেন লেখা যাবে না? ওই ইসমে মকসুরের দিকে ফেলছে, ঠিক আছে? আল হুরুফুল মুশাব্বাহাতু বিল ফি'ল। এখন এটার অর্থ কি হয়? আল হুরুফ মৌজুসিবত না, আল হুরুফুল মুশাব্বাহাতু কি মৌজুসিবত, এমন হরফ আল মুশাব্বাহাতু যা কি রাখে, সাদৃশ্য রাখে বিল ফি'ল কার সাথে? তাহলে হরফে মুশাব্বাহ বিল ফি'ল মানে যা ফেলের সাথে কি রাখে। এবার আমাকে প্রমাণ করতে হবে ফেলের সাথে সাদৃশ্য কোন দিক থেকে? দুইটা দিক থেকে সাদৃশ্য হবে। কয় দিক থেকে? একটা হচ্ছে লফজি, আর একটা হচ্ছে মানবী। অর্থাৎ হরফে মুশাব্বাহ বিল ফেলগুলা ফেলের সাথে লফজের দিক থেকে সম্পর্ক রাখবে, অর্থের দিক থেকে কি রাখবে, সম্ভাবনা রাখবে। কিরকম দেখেন, ফেল যেভাবে সুলাসি হয়, ফেল সুলাসি হয় না, আবার রুবাইও হয় না, আবার অনেক সময় অতিরিক্ত অক্ষর মিলে খুমাসি হয় কিনা বলে না, অতিরিক্ত অক্ষর মিলে কি হয়? তাহলে ফেল যেভাবে সুলাসি হয়, রুবাই হয়, অতিরিক্ত অক্ষর মিলে খুমাসি হয়, অনুরূপভাবে হরফে মুশাব্বাহ বিল ফেলগুলো সুলাসিও হবে, রুবাইও হবে, অতিরিক্ত অক্ষর মিলে খুমাসি হবে। কথাটা বুঝে গেছে? যেমন দেখেন আমরা এখানে লিখি, এগুলো কি কি? ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না। এটা লাকিন্না নয়, কি লা কিন্না, একটা কি লা আল্লাহ। এই যে আমরা পড়লাম এখানে ইন্না বা আন্না, কা আন্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ, নাসিব ইসমন দ্বারা হবে দর খবর জিদ্দা মা বলা, এভাবে বলেছিলাম। তো দেখেন ইন্না, আন্না, কা আন্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ ছয়টা লিখেছি। এগুলা দেখেন তো ইন্নাটা কয় অক্ষর বিশিষ্ট? আন্না, কা আন্না চার অক্ষর, লাইতা হ্যাঁ তিন অক্ষর, লাকিন্না কয় অক্ষর? লাকিন্না বলছিলাম না পাঁচ অক্ষর, তারপর লা আল্লাহ চার অক্ষর। তাহলে দেখা যাচ্ছে ফেল যেভাবে সুলাসি হয়, রুবাই হয় এবং অতিরিক্ত ফেল তো আর হুমাসি হয় না, অতিরিক্ত অক্ষর সহ মিলে যেভাবে কি হয় হুমাসি হয়, অনুভাবে এগুলো সুলাসি হয়, রুবাই হয়, হুমাসি। তাহলে শব্দ দিক দিয়ে মিল আছে না? আরেকটা মিল কি? ফেলে মাঝে যেভাবে মবনিবর ফাতা হয়, হয় কিনা? ফেলে মাঝে কিসের উপর মবনি? অনুভাবে এগুলো সবগুলো মবনিবর ফাতা কিনা? সে দেখেন তো জবর আছে কিনা? তার মানে ফেলের সাথে লফজের দিক থেকে কি আছে? সম্পর্ক আছে। লফজের মধ্যে দুইভাবে সম্পর্ক, একটা হচ্ছে ফেল যেভাবে সুলাসি রুবাই হুমাসি হয়, এগুলো কি হয়? সুলাসি রুবাই হুমাসি হয়। অনুভাবে ফেল মাঝি যেভাবে মবনিবর ফাতা হয়, এগুলো কি হয়? মবনিবর ফাতা হচ্ছে। তাহলে লফজি মিল আছে না? লফজি মানে যেগুলোকে উচ্চারণ করে দেখানো যাচ্ছে, লফজি মানে যেগুলোকে উচ্চারণ করে দেখানো যাচ্ছে। আর মানবী, মানবী মানে অর্থ বিবেচনায়, কি বিবেচনায়? এই ইন্না আন্না দুইটা অর্থ হচ্ছে তাহাক্কাক্তু, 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 আমি নিশ্চয়তা নিশ্চয়তা করলাম, আমি নিশ্চয়ন করলাম। তাহাক্কাক্তু মানে ইন্না মানে নিশ্চয় না, তার মানে অর্থ কি আমি, তাহলে দেখেন তো অর্থের মধ্যে ফেল আছে কিনা। আচ্ছা, তারপর কান্না বিমানা হচ্ছে তাসাব্বাহাতু, বিমানা তাসাব্বাহাতু, অর্থাৎ আমি সাদৃশ্য দিলাম। যেমন কান্না মানে সাদৃশ্য দেওয়া, তাহলে তাসাব্বাহাতু কি আমি কি দিলাম, সাদৃশ্য দিলাম। এরপর লাইতা তামান্নি না, এটা তামান্নাইতু, তামান্নাইতু মানে আমি আকাঙ্ক্ষা করলাম, আশা করলাম, আমি কি করলাম, আশা করলাম। এরপর লাকিন্না বিমানে ইস্তাদরাক্তু, কি ইস্তাদরাক্তু, ইস্তাদরাক্তু অর্থাৎ আমি সন্দেহ দূর করলাম। ইস্তাদরাক্তু মানে কি আমি সন্দেহ দূর করলাম। এরপরে লা আল্লাহ, এটা তারা জিনা, তাহলে তারা চাইতু, আমি সন্দেহ সৃষ্টি করলাম, সন্দেহ করলাম, আমি সন্দেহ করলাম। তাহলে এগুলো সবগুলো ফেলের অর্থকে অন্তর্ভুক্ত রাখতেছি কিনা? তার মানে আমরা হরফে যদি কেউ কষ্ট করে হরফে মুশাব্বাহ বিল ফেল, ফেলের সাথে কিভাবে সাদৃশ্য রাখে, আপনারা বলবেন দুইভাবে সাদৃশ্য রাখে। প্রথম হচ্ছে লফজি, তারপর হচ্ছে মানবিক। লফজি হলো আবার দুইভাবে, একটা হচ্ছে কি ফেল যেভাবে সুলাসি রুবাই অতিরিক্ত অক্ষর মিলে খুমাসি হয়, এগুলো সুলাসি রুবাই এবং খুমাসি হয়। দুই নাম্বার ফেল যেভাবে ফেলে মাজি মবনিবর ফাতা হয়, এগুলোও কি হয় মবনিবর ফাতা হয়। এবার মানবিক সম্পর্ক, এগুলো প্রত্যেকটার মধ্যে ফেলের কি আছে, অর্থ আছে। তার মানে এগুলো ফেলের সাথে বরাবর মিল আছে কিনা, আছে। এবার দেখেন তাহলে আমরা এবার যদি কেউ প্রশ্ন করে হরফে মুশাব্বাহ বিল ফেল কাকে বলে, কি বলবেন? হরফে মুশাব্বাহ বিল ফেল এমন হরফকে বলা হয়, বলা যাবে না, কারণ হরফের প্রকার না এটা। হরফে মুশাব্বাহ বিল ফেল এমন হরফকে বলা হয় যা ফেলের সাথে কি রাখে, সাদৃশ্য রাখে। আচ্ছা, এগুলো কার আমেল বলছিলাম? এখন থেকে যা পড়বো একদম আপারে কুলুপ পর্যন্ত সবগুলো কার আমেল? মুবতাদা খবরের আমেল। এগুলো কার উপর প্রবেশ করবে? মুবতাদা খবরের উপর। যেমন দেখেন, এটা মুছে দিতে পারবো তো না? যেমন খেয়াল করেন, জাইদুন কাইমুন, এটা মুবতাদা খবর কিনা? মুবতাদা খবর না? এখন আমাদের আমল শিখতে হবে হরফে মুশাব্বাহ বিল ফেল আমল কিভাবে করে। দেখেন আমল, ইসিমকে দিবে নসব, খবরকে দিবে রফা। কার উল্টা বলুন তো? আকবার না কেস উল্টা না? আবার না কেস ইসিমকে দিছিল রফা, খবরকে দিছিল নসব। আর এই হরফে মুশাব্বাহ বিল কি করবে? ইসিমকে দিবে নসব, খবরকে দিবে কি রফা। বিষয়টা মনে থাকবে। আচ্ছা, তাই দেখেন জাইদুন কাইমুন, আমি যখন এখানে ইন্না আনলাম, তখন ইসিম কি দিবে বলছে? তাহলে কি বলবে? ইন্না জাইদান, খবর কি দিবে? রফা। খবর তাকে দিয়ে রফা আছে, তাহলে ইন্না জাইদান কাইমুন। তোর কি কিভাবে করবো ইন্নাটা? আচ্ছা, এটা কি কোনো ফেল? হরফে বলে, হরফে মুশাব্বাহ বিল ফেল, হরফে নয় হরফে ওয়াহিদ না, এই জন্য বলবেন হরফে, হরফে হরফে মুশাব্বাহ বিল ফেল। জাইদুন কি হবে? ইসমে ইন্না। আর কাইমুন শিবা ফেল প্লাস ফাইল, শিবা জুমলা ইসমিয়া হয়ে কি হবে? খবরে ইন্না। তাহলে হরফ মুশাব্বাহ ইসমে ইন্না খবর ইন্না সকলে মিলে কি হবে? জুমলায়ে ইসমিয়া। এটা ফেলিয়া নয়, কারণ শুরুতে ফেল নাই। হরফটা সাদৃশ্য রাখে যে হরফটা তার ফেল না, এটা তো বাস্তবে হরফ নাকি ফেল? তাহলে এটা জুমলায় কি হবে? ইসমিয়া, জুমলায়ে ইসমিয়া। তাহলে এই বাক্যটাকে আমি সব হরফ মুশাব্বাহ দিয়ে ঘুরাতে পারবো কিভাবে? ইন্না জাইদান কাইমুন অর্থ কি? নিশ্চয় জায়েদ দণ্ডায়মান। আমি যদি আন্না দিই সেম, নিশ্চয় জায়েদ কে? কারণ ইন্না আন্না দুইটার অর্থ হচ্ছে তাহাক্কাক্ত, আমি নিশ্চয়ন করলাম, আমি নিশ্চয় করলাম জায়েদ দণ্ডায়মান। এক কথায় নিশ্চয় জায়েদ কি? দণ্ডায়মান। তারপর যদি এবারে কি কান্না জাইদান কাইমুন অর্থ কি হবে? জায়েদ দাঁড়ানো। এটা এভাবে হয় না, দেখেন কান্না দিয়ে আমরা একটা লিখি দিয়ে দেখান, কান্না মানে সাদৃশ্য দেওয়া না, বলে না কান্না মানে কি দেওয়া? সাদৃশ্য দেওয়া। তাহলে কান্না জাইদুন, জায়েদকে কি আবার কয়েমের সাথে সাদৃশ্য দেওয়া যায়? এই জন্য আমি কান্নাটা কেন লিখি নাই। কান্না জাইদুন আসাদান না আসাদুন, কান্না জাইদান আসাদুন, এটা খবর না, অর্থ কি হবে? জায়েদ সিংহের মতো। কথাটা বুঝেছি? অথবা কান্না জাইদান সবিয়ুন, জায়েদ শিশুর মতো। কথাটা বুঝেছি না বুঝেন নাই? অথবা কান্না জাইদুন কান্না জাইদান শাইখুন, জায়েদ বৃদ্ধের মতো। বিষয়টা বুঝেছি? যেটার সাথে সাদৃশ্য দেওয়া যাবে সেটাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে? এরপর তারপর হচ্ছে কি লা লাকিন্না, কি রে দেখেন তো, লাকিন্না মানে কি রে? কিন্তু না, লাকিন্না মানে কিন্তু জায়েদ দণ্ডায়মান। এর আগে একটা কথা লাগবে না? বলতেছে না, লাকিন্না আগে একটা কথা লাগবে কিনা? যেমন মনে করেন খালিদুন জালিসুন, আগে বাক্য বললাম কি খালিদুন জালিসুন, খালিদুন জালিস অর্থ কি? খালেদ উপবিষ্ট। এখন খালেদ উপবিষ্ট, জায়েদও উপবিষ্ট কিনা সেটা নিয়ে সন্দেহ ঢুকছে না? বলে না, মানে খালেদ উপবিষ্ট যখন আছে জায়েদও তো উপবিষ্ট থাকার দরকার, কিন্তু বলছে লাকিন, সন্দেহ দূর করতে হচ্ছে, লাকিন জাইদান কাইমুন, কিন্তু জায়েদ কি রে? খালেদ বসা রয়েছে কিন্তু জায়েদ দণ্ডায়মান। তাহলে সন্দেহ দূর করছে না? সন্দেহ কোথায় তৈরি হয়েছিল? যখন খালেদ বসা বলছে, জায়েদে কি বসা আছে কিনা? বলছে না, জায়েদ বসা না, জায়েদ কি আছে? দণ্ডায়মান আছে। বিশেষ তাহলে এটা সন্দেহ দূর করছে না?
এখানে
ইস্তাদরাক দরকার, আমি সন্দেহ দূর করতেছি না, লিখতে পারবে না বলো না? এটা কি আমি তুমি লিখতে পারবে এগুলোকে? বিষয়টা বুঝা গেছে, কথাটা বুঝছেন? এরপর লাইতা দিয়ে লিখলে কি হবে? লাইতা জাইদুন, লাইতা জাইদান, দুঃখিত, লাইতা জাইদান হা দিরুন, লাইতা জাইদান হা দিরুন অর্থ কি হবে? সম্ভবত না, যদি জায়েদ হাজির হতো, ওই লাইতার মধ্যে একটা যদি আছে না, লাইতা মা ফালা, যদি সে করতো, তাহলে লাইতা জাইদান হা দিরুন, যদি জায়েদ, তাহলে দেখেন তো তরকিব করলে লাইতারা কি হরফে মুশাব্বাহ বিল ফেল, আর জাইদান হাদিরুন শিবা ফেল শিবা জুমলা ইসমে হয়ে খবর লাইতা, ইসমে লাইতা খবর লাইতা নিয়ে কি হবে? জুমলায়ে ইসমিয়া। তাহলে দেখেন তো লাইতা আমাদেরকে ওই নেসাবু সরফের মধ্যে বলেছিল লাইতারা হয়তো লাইতা মা দিয়ে ব্যবহৃত হবে, অথবা লাইতা হু, হু মানে জায়েদ খালেদ বকর বলছিলাম কিনা, এই দেখেন লাইতা হু সেম সিগাটা ব্যবহৃত হয়েছে লাইতা জাইদান। এখন একটা সিয়া বলবেন এগুলোকে না, এগুলো মূলত একটা বাক্য, মূলত কি একটা বাক্য। লাইতা জাইদান হাদিরুন, লাইতা জাইদান, ওই আমাদেরকে নেসাবু সরফে বলেছে লা আল্লাহু ফাআলা, তোর কি ব্যবহার করবেন লা আল্লাহ অথবা লাইতাহু ফাআলা লিখছে, লাইতা হরফে মুশাব্বাহ বিল ফি'ল, হুটা ইসমে লাইতা আর ফাআলাটা ফেল ফাইল মিলে জুমলায় ফেরে হয়ে খবর লাইতা, তাহলে পুরোটা একটা বাক্য না, এটা তো কি না সিগা নয়। বিষয়টা বুঝতেছেন? আর লা আল্লাহ দিয়ে লিখলে লা আল্লাহ জাইদুন হাদিরুন, সম্ভবত জায়েদ উপস্থিত, এটা হচ্ছে যদি জায়েদ উপস্থিত হতো, আল্লাহ আল্লাহ দিয়ে লিখলে কি হবে? সম্ভবত জায়েদ উপস্থিত। কথাটা বুঝে গেছে কি? বুঝি নাই? আচ্ছা এগুলো লাগতেছে না, আমরা কি এখানে এগুলো শিখতেছি? বিষয়টা বুঝছেন? আচ্ছা এখানে একটা কথা আমরা বলবো, সেটা হচ্ছে কি, একদম নিচের একটা স্ট্যান্ডে নিচ লিখছে এটা দেখেন, মানে আমাদের একুশ নম্বর সবকে একদম উনআশি পৃষ্ঠার লাস্টে নিচ একটা লিখছেন, লাস্টের লাইনে দেখেন, নিচ হরফ মুশাব্বা বিল ফেল কি খবর ना तो खुद पर उन हरफ पर मुकद्दम करना जायज़ है ना उनके आसमा पर। মানে কি, এই হরফে মুশাব্বা বিল, এদিকে হরফে মুশাব্বা বিল ফেলে যেটা খবর আছে সেটাকে ইসিমের আগেও আনা যায় না, হরফে মুশাব্বার আগেও আনা, বুঝেন নাই? এতক্ষণ কানার খবরটাকে আপনি আগে আনতে পারতেন না, এখন এই হরফে মুশাব্বা বিল ফেলের খবরকে না ইসিমের উপর আনতে পারবেন না খুদ হরফের উপর। মানে এটাকে যেমন মনে করেন কান্না জাইদান আসাদুন, এটাকে এরকম বলতে পারবেন না, কান্না আসাদুন জাইদান বলা যাবে না, এরকম বলা যাবে না, আসাদুন কান্না জাইদান বলা যাবে, বলতেছেন বলা যাবে না, কারণ এটা মফুলের মতো লাগতেছে কোনোভাবে আপনাদের, মফুলের মতো লাগলে তো নসব পাওয়ার কথা, নসব তো হয় না, তার মানে মফুল নয়, তো মফুল না হলে মুকদ্দম করতে পারবেন না, পারবেন না। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, বলছে মগর কিন্তু জব খবর জরফ ইয়া জার মজরুর হো, হে আসছে, বললাম না জার মজরুর কাছে অনেক সক্ষমতা আছে, যেখানে ইচ্ছে সেখানে যাইতে পারে। যখন হরফ মুশাব্বা বিল ফেলের খবরটা কি হবে, জার মজরুর হবে অথবা কি হবে, জমির হবে, এই জরফ হবে, মানে কবলু বাদু এরকম শব্দগুলো হবে, তখন তো আসমা পর মুকাদ্দম হো সকতি হ্যায়, তখন কি ইসিমের উপর কি হতে পারে মুকাদ্দম। যেমন মনে করেন আমি একটা এখানে যদি বাক্য লিখি জাইদুন ফিদ্দারি, এটা মুক্তাদা হবে কিনা বলে না, সেটার উপর আমি হরফ মুশাব্বা বের আনতে পারবো না, পারবো। তো ইন্না দিলে ইন্না জাইদান ফিদ, এখন দেখেন তো খবরটা জার মজুর কিনা, তো আমি চাই এটাকে এভাবে লিখতে পারি ইন্না ফিদ্দারি ফিদ্দারি জাইদান, আমল তো পরিবর্তন হবে না, ইন্না ফিদ্দারি জাইদান, কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? অত আরেকটা বাক্য বলা হয় আরবিতে ইন্না ইন্না ফিল কালামি লা সিহরন, লামটা কি বলেন তো? বলে না, হরফে জর, লামে কি, এটা কি বলেন না? লাম পড়ছো না কয়টা আপনারা একবার চিন্তা করতেছেন এত বেশি কি এটা লাম, এ লাম কয়টা পড়ছো তুমি, তো চিন্তা করতেছো কি লামে কি হরফে জর তো হবে না, হরফে জর হলে লি হইতো, তার মানে লামটা লামে তাকিদ। তো ফিল কালাম এটা খবর না, খবরটা মুকদ্দম হয়েছে। তারপরে কি বলেছে লাসি হরন, ইসিমটা আমল দিয়েছে, মানে নিশ্চয় কালামে কি থাকে, জাদু থাকে, নিশ্চয় কথার মধ্যে কি থাকে, জাদু থাকে। এরপরে তারপর আচ্ছা, এরপর চার নম্বর দেখেন, বাস আওকাত, বাস আওকাত কোন কোন সময় উন হরফ কে বাদ মা ভি আ जाता है, মানে হরফে মুশাব্বাহ বিল ফেলের পরে কি আসে? মা। যেমন ইন্নার পরে ইন্নামা, আন্নার পরে আন্নামা, কান্নার পরে এই কান্নার পরে কান্নামা, লাইতার পরে লাকিন্নার পরে লাকিন্নামা, তারপর লা আল্লাহর পরে লা আল্লামা। ওই মা দিয়ে পড়ছেন এটা বলা হচ্ছে কি, जो उन अमल को उनको আমল সে রুকতা है, যা তাকে কোত্থেকে বাধা দিবে? আমল থেকে বাধা দেবে। অর্থাৎ হরফে মুশাব্বাহ বিল ফেল কি করতে দেয় না? আমল করতে দেয় না। যেমন দেখেন, আমি যদি জাইদুন কয়মুন এটাকে ইন্না দিয়ে বলি, ইন্না জাইদান কয়মুন, কিন্তু যদি মা নিয়ে আসে আবার, তখন আবার আমল করতে পারবে না, আগের মতো চলে যাবে। ইন্নামা জাইদুন কয়মুন, ইন্নামা জাইদুন, জাইদান বলতে পারছে, বাধা দিছে কে? এটাকে বলা হয় মায়ে কাফা। কি বলা হয়? কাফুন মানে হাতের তালু, কাফা কাফারি ফাতা, কাফুন মানে কি? হাতের তালু। তো যখন আমরা কেউ আপনাকে মারতেছে এরকম করে, আপনি বাঁধা কিভাবে দেন? এভাবে না? বা ব্যাট দিয়ে মারতেছে এভাবে বাঁধা দেন না এভাবে? তাহলে হাতের তালু দিয়ে বাঁধা দেওয়া হয় কিনা? অনুভাবে মাটা দিয়ে যেহেতু বাঁধা দেওয়া হয়, এই জন্য এটাকে কি বলা হয়? মায়ে কাফা। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? এটাকে কি বলা হয়? মায়ে। আচ্ছা, যেহেতু হরফে মুশাব্বাহ বিল ফেল জুমলা ইসমিয়ার উপর আসে, ফেলের উপর আসতে পারে এরকম শুদ্ধ ইন্না দরবা করে না। ইন্না দরবা শুদ্ধ হবে? কেন শুদ্ধ হবে না? হ্যাঁ, এটা ফেল জুমলা ইসমিয়ার উপর প্রবেশ করতে হবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা দেখেন, আমি এবার বাক্যগুলো লিখি, এদিকে তাকান। ইন্না দরবা শুদ্ধ হবে? কেন শুদ্ধ হবে না? কারণ জুমলা ইসমিয়ার উপর আসবে। দরবাটা কি? জুমলা ফেলিয়া। তার মানে এখানে ইন্নাটা দরবার উপর আসতে পারবে না, বাক্যটা কি হয়েছে? ভুল হয়েছে। এটা শুদ্ধ কিভাবে করতে পারবেন? শুদ্ধ করতে পারবেন এভাবে, একটা মা লাগাই দিবেন, ইন্নামা দরবা। এখন কেমনে পারতেছে? কারণ এখন মা ইন্নাকে আমল করবে, তো আমল যদি না করে সেটা চাইলে জুমলা ইসমিয়ার উপর প্রবেশ করতে পারবে, তাহলে জুমলা কারণ আমলের সমস্যা তো নাই এখানে, আমলের ব্যাপার আছে। তো আমলের ব্যাপার না থাকলে জুমলা ইসমিয়ার উপর আসতে পারতেছে কখন? যখন কি আছে? মায়া কাফা আছে। বিষয়টা বুঝে গেছে? অনুভাবে আবার না কেসগুলো কারোর উপর ব্যবহৃত হতো? জুমলা ইসমিয়ার উপর না? আচ্ছা, তার একটা প্রশ্ন, হুজুর আবারে না কেস যদি জুমলা ইসমিয়ার উপর ব্যবহার হয়, তাহলে আমরা যাকে পড়েছি কানা দরবা, এটা পড়ছি না আমরা? নাকি পড়ি নাই? এটা আপনার কোনোদিন দেখেন না কানা দরবা? কোথায় দেখছেন? বাঁধে বইদের মধ্যে। তো কানা দরবার মধ্যে যে ফেল উপর আসছে, বলবেন এখানে ফেল উপর আসে নাই। এটা তর্কি পড়ার সময় ব্যবহার করতে হবে। কানা ফেলে নাকেস, জমির হুয়া ইসমে কানা। এখন জুমলা ইসমে পাইছেন? জুমলা ইসমে পান না এখন? যেহেতু জমির হুয়া ইসমে কানা ধরছি, তাহলে হুয়া ইসমে কানা হবে, এটা হবে খবরে কানা। ইসম এবং খবর আছে কি না? তার মানে মূলত জুমলা ইসমিয়াই আছে। কিন্তু আর ইন্নার মধ্যে তো আপনি জমির মানতে পারবেন না, পারবেন? এটা তো কোনো ফেল না। তার মানে ইন্না দরবা শুদ্ধ নয়, শুদ্ধ করতে হলে কি বলতে হবে? ইন্নামা দরবা। ঠিক আছে? আচ্ছা, কোরআন শরীফের মধ্যে ইন্নামা ইউহা আছে না? ইন্নামা ইউহা, ইউহা তো ফেল, তো ইন্না কিভাবে আসলো কি বলবেন? এখানে মায়ে কাফা আছে, বাধা দিচ্ছি। এরপর বিষয়টা বুঝে গেছে? ও এখানে লিখছে ইন্নামা ইউহা, এটা যেমন কোরআন শরীফের মধ্যে আছে কুল ইন্নামা ইউহা ইলা আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তাহলে ইন্নামা ইউহা কিভাবে হইলো? মায়ে কাফা থাকার কারণে, নয়তো শুদ্ধ হইতো না। কথাটা বুঝে গেছে? আচ্ছা, আমাদের হবে মুশাব্বা বিল ফেল শেষ। আপনারা দেখেন মশকিল, দেখেন মশকুল টান। এখানে আল উস্তাদু মওজুদুন ওয়া তিলমিজু গায়েবুন, এখানে বলা হচ্ছে এ দেখেন যোগ্য কি দেওয়ার জন্য, হরফে মুশাব্বা বিল ফেলটা বসানোর জন্য, বুঝেন নাই? মানে যার সাথে যেটা মিলবে অর্থের মধ্যে সেটা কি করার জন্য, বসানোর জন্য। বসাতে পারবেন তো? বলে না, বসাতে পারবেন তো? এ এদিকে তাকান, জাইদুন কয়মন লিখলাম, আপনি ইন্না বলতে পারবেন না, এটা এখানে ইন্না হবে, এরকম বসাবেন আর কি। এখানে বসাবেন, এগুলা বসাই তরকিব করে আনবেন। তারপর আচ্ছা প্রথমটার মধ্যে শুধু বসাই আনবেন, দ্বিতীয় আছে না বেশক হাসান আলেম হে, এগুলাকে আরবি করবেন, আরবি করে তরকিব করবেন। আবার বলতেছি, প্রথমটার মধ্যে শুধু হরফে মুশাব্বা বিল ফেলগুলো বসাবেন, আর দ্বিতীয়টার মধ্যে উর্দুগুলাকে আরবিতে করবেন, আরবি করে তারপরে কি তা এই মানে তরকিবটা করবেন। কথাটা বুঝে গেছে? হুম, থাকবে।